হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনায় চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা সকলেই দেখতে পারছেন, স্ক্রিনশটে উঠছে, সেটা হলো 26,000 চাকরি বাতিল মামলা। এবং সেই চাকরি বাতিল মামলা যে শুনানি 12 তারিখে হয়েছিল, তারপরের ডেট যেটা পড়ে যায় সেটা হচ্ছে 19 তারিখ, অর্থাৎ সামনের বৃহস্পতিবার। সেই দিনে কি ফাইনাল শুনানি হবে, এমনকি ডেলি লিস্টে কত নম্বরে আছে আমাদের এই 19 তারিখের যে কেসটি সুপ্রিম কোর্টে উঠতে চলেছে, এই নিয়ে আমি আজকে বিশদে একটি ভিডিও বানিয়েছি, গঠনমূলক আলোচনা করব আপনাদের সঙ্গে। সেটি পুরোটা ভিডিওতে দেখতে থাকুন আপনারা। তবে ভিডিওটিতে যাওয়ার আগে, আলোচনায় যাওয়ার আগে আমি আপনাদের কাছে অনুরোধ করব, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দেন। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক, কমেন্টস কিংবা শেয়ার করছেন না, তাদের কাছেও আমার বিনীত অনুরোধ, তারা অবশ্যই চ্যানেলটির পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দেন। দেখুন, আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের কাছে চলে এসেছি সেটি হলো 26,000 চাকরি বাতিল মামলা। প্রায় 26,000, 26,000 ঠিক নয়, 25,000 সামথিং, প্রায় 26,000-এর যে চাকরি বাতিল মামলা সেটি দীর্ঘদিন ধরে প্রধান বিচারপতি যিনি প্রাক্তন হয়ে গেছেন, রিটায়ার্ড করেছেন, ডিওয়াই চন্দ্রচূড় মহাশয়ের বেঞ্চে বিচারাধীন ছিলেন। তিনি রিটায়ার্ড করার পর আমাদের যে প্রধান বিচারপতি হয়েছেন আমাদের খান্নাবাবু, তার বিচার সঞ্জীব খান্না মহাশয়, তার এজলাসে শুনানি চলছে। এখন প্রশ্ন হলো, উনি 12 তারিখে এই কেসটির একটি হিয়ারিং পর্ব, মানে ছোটোখাটো একটা হিয়ারিং পর্ব চালিয়েছেন দুপুর 2টোর সময়, যদিও প্রথম দিকে ওঠার কথা ছিল, তারপরে সেটি 2টোর সময় কেসটি শুনানির জন্য ওঠে এবং সেখানে খুব কম সময়ের জন্য আলোচনা হয় এবং সেই আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা বুঝতে পারি যে বিভিন্ন আইনজীবীরা বিভিন্ন রকম কথা বললেও কিন্তু বিচারপতি দুটি দিক স্থির করে দেন, যে সেগ্রিগেশন অর্থাৎ আলাদা করা যাবে কি না, যেগুলো দুর্নীতিগ্রস্ত চাকরি আছে, চাকরি প্রাপক তাদের, আর যদি না হয় সেটা হাইকোর্টের কেসে যা আছে সেটা হাইকোর্টে যেটা জাজমেন্ট বেরিয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে যে উনি 65B, মানে একজন আইনজীবী 65B নিয়ে কথা বলেছিলেন, সেটি কিন্তু বিচারপতি শোনেননি। তিনি বলেছেন আমি দুটো বিষয় নিয়েই কিন্তু বিচার পর্ব চালাবো। থাক, সেটা উনি বলেছেন। এরপরে উনি একটি ডেট বেঁধে দিয়েছিলেন, সেটি হলো 19/12/2024 তারিখে। এই 19/12/2024 তারিখে উনি যে ডেটটি পরবর্তী শুনানির জন্য দিয়ে দিয়েছিলেন সেটি সেটি সামনের বৃহস্পতিবার পড়ছে, আমরা সকলেই জানি। এবং সেই বৃহস্পতিবারের যে শুনানি পর্ব চলবে, সেখানে উনি কিন্তু একটি কথা বলেছিলেন যে এই কেসটি টপ অফ the লিস্টে থাকবে, অর্থাৎ 1 থেকে 10-এর মধ্যে থাকবে। এবং সেই কেসটি 1 থেকে 10 মানে আমরা মনে করতেই পারি যে ওটা 10:30টার সময় বা যখন কোর্ট বসবে সেই সময় শুনানি প্রথম প্রথম শুরু হবে, এটা কিন্তু আমরা জেনে এসেছি। তো সুপ্রিম কোর্টের যে ডেলি কজ লিস্ট প্রকাশিত হয়েছে, দেখে নেব আমরা সেই লিস্টে কত নম্বর সিরিয়ালে আমাদের এই 26,000 চাকরি বাতিল মামলাটা স্থান পেয়েছে। চলো আমরা সেই স্ক্রিনশটে যাই একবার। কি দেখা যাচ্ছে যে ডায়েরি নম্বর যেটা দেওয়া আছে 18822 2024, the State of West Bengal versus Baishakhi Bhattacharya বা চ্যাটার্জি মামলা, কেস ডিটেলস, ডায়েরি নম্বর এত যেটা দেওয়া আছে আমি আগে পড়লাম। তারপরে কি দেওয়া আছে, পেন্ডিং কেস নাম্বার SLP সব কিছু দেওয়া আছে। Present last 19/12/2024, Honourable the Chief Justice and Honourable Justice Sanjay কুমারের বেঞ্চে উঠবে। Pending motion, hearing, disposal, final disposal at admission যা দেওয়া আছে সেগুলো স্টেজ সিভিল কেস আমার আপনার 19/12/2024, 12/12 যে অর্ডারটা দিয়েছিল তার অনুসারে 19/12/2024 তারিখে এটা শোনানোর জন্য নির্দিষ্ট করা আছে। এখন আমরা দেখে নেব যে এর স্ট্যাটাসটা কী আছে, কি দিয়ে কী দেখা যাচ্ছে যে আমরা দেখলাম যে যেটা বেঞ্চ সেটা হচ্ছে অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমার আর আমাদের প্রধান বিচারপতি ওখানে ছিলেন, ওটা স্ক্রিনশটে কাটা আছে। দেখাচ্ছে কি যে SLP নম্বর এত, তারপরে দিচ্ছে কি the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee and others. আর এখানে দেখো সিরিয়াল নাম্বারটা কিন্তু 1, অর্থাৎ আমি যে কথাটা বারবারই বলে এসেছি এটা যে সিরিয়াল নম্বর 1, দেখো সিরিয়াল নম্বর 1-এ কিন্তু আমাদের এই 26,000 চাকরি বাতিল মামলা কিন্তু স্থান পেয়ে গেছে। এখন কথাটা হচ্ছে 10:30টার সময় আশা করি শুনানি হবে, সেরকমের কথা শোনা যাচ্ছে। এটা পুরোটা একটা সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে গেলে কিন্তু আমরা দেখতে পেয়ে যাব যে এটা কিন্তু দেখা যাচ্ছে। এরপর কথা হচ্ছে যে 12 তারিখের যে অর্ডারটা বেরিয়েছিল সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে 19/12/2024-এ 10:30টার সময় সুপ্রিম কোর্টের 1 নম্বর যে কোর্টরুম আছে সেখানে কিন্তু এই মামলার শুনানি হবে। এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে 19/12/2024 তারিখে কি ফাইনাল শুনানি?
এখন এটাই হচ্ছে লাখ টাকার প্রশ্ন যে 19/12/2024 তারিখে কি ফাইনাল শুনানি হবে? কারণ আমরা এক জায়গাতে বিচারপতিকে বলতে শুনেছি যে এই কেসটা সম্পর্কে তিনি অবগত, কারণ এটা উনি তখনই বলেছিলেন যখন কেস পর্বটি শুরু হয়, তখন কিন্তু কোর্টরুমে প্রচুর পরিমাণে ভিড় ছিল এবং তিনি দেখে আশ্চর্য হয়ে যান এবং তিনি বলেছিলেন যে এটা এত কোর্টরুমে ভিড় কেন? তখন একজন আইনজীবী বলেছিলেন যে এটা পশ্চিমবঙ্গের এসএসসি মামলা আছে। তখন উনি কিন্তু মন্তব্য করেছিলেন যে এই কেসটা সম্পর্কে উনি অবগত। এর পরিপ্রেক্ষিতে বলা যায় যে প্রধান বিচারপতি মহাশয় কিন্তু এই 26,000 চাকরি বাতিল মামলার সম্পর্কে বেশ কিছু বেশ মানে অবগত, বেশ কিছু জিনিস জানেন এবং বেশ ভালো রকমভাবেই এটা নিয়ে তার জানা আছে। এখন উনি যে বিষয়গুলিকে বেঁধে দিয়েছিলেন, যে দুটি বিষয়, সেই দুটি বিষয় এর উপর যদি শুনানি পর্ব চলতে থাকে, তাহলে কিন্তু যেসব আমাদের আইনজীবীগুলো আছে সেই আইনজীবীগুলো কী ধরনের শুনানি পর্ব পরিচালনা করেন সেটাও দেখার বিষয় আছে। প্রধান বিচারপতি এখন কীরকমভাবে বা কাকে কীরকমভাবে সুযোগ দেন সেটাও কিন্তু দেখার আছে। তবে আমার মনে হয় যে 19/12/2024 তারিখে ফাইনাল শুনানি হবে না, কারণ এটা একটা খুব বড় ধরনের ম্যাটার। অনেক আইনজীবী সেখানে কিন্তু লড়াই করছেন, তাহলে সেই কী করে এত তাড়াতাড়ি ফাইনাল শুনানি হয়ে যাবে? কিন্তু আমরা অনেক জায়গাতে শুনতে পাচ্ছি বা দেখতে পাচ্ছি যে 19/12/2024 তারিখে কিন্তু ফাইনাল শুনানি হয়ে যাবে। কিন্তু আমার মনে হচ্ছে না যে এটা 19/12/2024 তারিখে ফাইনাল শুনানি হয়ে যাবে। কারণ ফাইনাল শুনানি হতে গেলে যেসব আইনজীবীরা বা আইনজীবী মহাশয়াগণ লড়াই করছেন বা তাদের আর্গুমেন্ট দেবেন, তারা যদি তাদের আর্গুমেন্ট বা তাদের শুনানি পর্ব চালাতে না পারেন, তাহলে কি করে ফাইনাল শুনানি হবে? এটাও কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। দেখা যাক, এখন সবটাই কোর্টের উপর নির্ভর করছে। আমাদের 19/12/2024 তারিখে সকলের চোখ থাকবে সেই 1 নম্বর কোর্টের প্রধান বিচারপতি মহাশয়ের কক্ষের দিকে। এখন কি হতে পারে এটাও কিন্তু অনেকে আমাকে ফোন করেছেন বা জানতে চেয়েছেন কি হতে পারে। এখন এই নিয়ে কিছুই বলতে পারবো না, কারণ বিচার প্রক্রিয়ার উপরে আমরা হস্তক্ষেপ করতে পারি না বা আমি হস্তক্ষেপ করব না, আমি জানিও না এইসব জিনিসে। তবে আমার যতটুকুন ধারণা, বিচারপতি যে ধরনের জিনিস চাইছিলেন সেই ধরনের জিনিস যদি সম্ভবত এসএসসি বা স্কুল সার্ভিস কমিশন প্রোভাইড করে দিয়ে দেয়, তাহলে কিন্তু কেসটি খুব তাড়াতাড়ি সলভ বা সমাধান হয়ে যাবে বলে আমার মনে হয়। কারণ এই কেসটার উপরে, এই 26,000 চাকরি বাতিল মামলার উপরে কিন্তু অনেকটা জিনিস, অনেক জিনিস নির্ভর করছে, অনেকটা জিনিস দাঁড়িয়ে আছে। কীরকম জিনিস আমি প্রথমত বলি, এই 26,000 চাকরি বাতিল মামলা সলভ তাড়াতাড়ি হয়ে গেলে নতুন নোটিফিকেশান বেরোনোর একটা সম্ভাবনা আছে। কারণ 2016 টু 2024 এই দীর্ঘ যে বছরগুলো পেরিয়ে গেছে, একটাও কিন্তু পশ্চিমবঙ্গের বুকে এসএসসি হয়নি। তাহলে এসএসসি বেরোনোর একটা কিন্তু চান্স থাকছে। আর দ্বিতীয়ত হচ্ছে, যেসব ভ্যাকেন্সিগুলো আছে সেগুলো তাড়াতাড়ি না পূরণ করতে পারলে স্কুল কিন্তু অচিরেই বন্ধ হয়ে যাবে, এরকমও কিন্তু শোনা যাচ্ছে। এমনও স্কুল আছে যে স্কুলগুলোতে কিন্তু একটি কিংবা দুটি কিংবা তিনটি কিংবা পাঁচটি টিচার আছে, কিন্তু সেখানে ছাত্র সংখ্যা অনেক। ছাত্রছাত্রীর সংখ্যা অনেক থাকার কারণে শিক্ষক নেই, ফলে ক্লাস ঠিক মতো হচ্ছে না। তাহলে সরকার চাইবে যে এই প্রবলেমটা সলভ হয়ে গেলে খুব তাড়াতাড়ি তারা একটা নোটিফিকেশান বের করবে। এবং এই 26,000 চাকরি বাতিল মামলার উপর যেসব পরীক্ষা ছেলেমেয়েরা বিএড করে দীর্ঘদিন ধরে বসে আছে, তারাও কিন্তু একটা পরীক্ষার আশা দেখছে বলেও কিন্তু বিশ্বস্ত সূত্রে খবর পাওয়া যাচ্ছে। তবে আমার মনে হয় যে যত তাড়াতাড়ি সম্ভব এই কেসটা সলভ হয়ে যায়, তত পশ্চিমবঙ্গের যেসব ছেলেমেয়েরা বিএড করে বসে আছে তারা কিন্তু একটা আলোর দিশা দেখতে পাবে। কারণ তারা এখন অন্ধকারের দিকে হাত মেলছে বলতে গেলে, পা বাড়াচ্ছে বলতে গেলে, কী করবে, কোন পথে যাবে কিছু বুঝতে পারছে না। কারণ 26,000 চাকরি বাতিল মামলাটা উপর নির্ভর করছে, যত তাড়াতাড়ি কেসটা সলভ হয়ে যাবে হয়তো তারা একটা আশার আলোয় বুক বাঁধতে পারবে, হয়তো তারা পরীক্ষায় বসতে পারবে। এরপর হচ্ছে শুনানি পর্ব। শুনানি পর্বটা কত তাড়াতাড়ি মিটে যায় সেটাও কিন্তু একটা বিচার্য বিষয়। কারণ সেখানে যত তাড়াতাড়ি শুনানির পয়েন্টগুলো আলোচনা হবে, তত তাড়াতাড়ি আশা করি সব ঠিক হয়ে যাবে। আর আমাদের স্কুল সার্ভিস কমিশন আশা করি ভালো পদক্ষেপ নিয়ে সকলের ভালো হবে এই কামনা করবে, অর্থাৎ এই কাজটাই করবে যাতে সকলের ভালো হয় এবং সকল যারা পরীক্ষায় এখনও একবারও বসতে পায়নি তাদের মুখের দিকে চেয়ে অন্তত একবার পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করবে। কারণ অনেক ছেলে মেয়ে ফোন করছে যে কীভাবে আমরা করব বা কীভাবে আমরা তো একটা পরীক্ষায় বসার সুযোগ পাইনি। সেই দিক থেকে বলতে গেলে আশা করা যায় যে এই 26,000 চাকরি বাতিল মামলা খুব তাড়াতাড়ি যদি সমাধান হয়ে যায়, আশা করি নতুন একটা বিজ্ঞপ্তি বেরোতে পারে। তবে সবটাই নির্ভর করছে সুপ্রিম কোর্টের 26,000 চাকরি বাতিল মামলার উপর। আশা করি আমরা সে আশার আলো একটা দেখতে পাবো সামনের 19 তারিখে। তাই সকলের চোখ থাকুক 19 তারিখে সুপ্রিম কোর্টের ১ নম্বর কক্ষের দিকে। আর আমার চ্যানেলেও সেরকম আমি যদি খবর পাই, সঙ্গে সঙ্গে আমি আমার চ্যানেলে খবর দিয়ে দেবো। আপনারা চ্যানেলটিকে ভালোবাসুন, চ্যানেলটির সাথে থাকুন এবং চ্যানেলটির বেল আইকনটি প্রেস করে দেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যে কোনো ধরনের নতুনত্ব কোনো ভিডিও পেতে আমি সঙ্গে সঙ্গে আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকুন এবং চ্যানেলটিকে ভালোবাসুন।